দিয়ে
দৌত করতে হবে।
খালি সাবান দিয়ে ধুইলেও যাইবো না, বুঝছো?
আরে খাই আলছি, খাই আলছি ওকরে দুই ওকরে খাই চারটি আলছি।
তিনবার চারবার করে সাবান দিয়ে ধুইছি, তারপরেও তিতা যায় না। ধুয়ে খায় চারটে ফেলছো। আর এখানে পিঠা বানাচ্ছে, এই যে এখানে পিঠা বানা, কি পিঠা বানাচ্ছ?
এটা লাগে জ্বলতাছে হে বুঝছো না? পুলি পিঠা, পুলি পিঠা নারকেল দিয়া আর
পুলি পিঠা। কই নারকেলের পুর কই?
ফ্রিজে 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 আর কিতা আর কিতা
হ্যাঁ, তিল, হাতে ভাঙ্গানো তিল নাকি?
হ্যাঁ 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 হাতে বানানো তিল দিয়া
যাক, বোনে সব কিছু রেডি করে রেখেছে আমাদের জন্য নাকি?
বানাইতেছে আর নারকেল দিয়া পুলি পিঠা, সমস্যা পিঠা, সমস্যা পিঠা।
আহ, পুলি পিঠা, সমস্যা পিঠা। এই যে নারকেলের পুর, এখানে অনেক নারকেল, অনেক নারকেলের পুর। হাতটা একটু ধুয়ে নিই, টেস্ট করি। তো গুড় আগের বার দেখছি অনেক ফ্রিজে গুড়, এবার দেখি গুড় শেষ। হুম হুম আমার আম্মা এক গামলা নারকেলের, অনেক মজা। সবাই মিলে পিঠা বানাতে বসবে এখন। পিঠা বানাচ্ছে। এই ক্লিপ কানে দে না। আচ্ছা খেলা করো, কিন্তু ক্লিপ কানে দিও না, ব্যথা পাবে। নাকের মধ্যে ক্লিপ দেয়, কানের মধ্যে ক্লিপ দেয়। হুম, তরকারি
হয় একটু রয়েছে, হইতো না।
গরম করা হয়েছে না দুপুরে? দুপুরে তো খাইছি। মাম্মা উঠে বসে, মা ঘুম থেকে উঠে বসে। আমার আম্মু, আমার জান, আমার জান কোথায়? এটা ঘুম থেকে উঠে মাশাআল্লাহ একটা হাসি, আমার লক্ষ্মী মা ঘুম থেকে উঠে একটা হাসি। ওরে বাবা রে, টানা দাও টানা। এ আমার সোনা পাখি, এটা এটা আমার সোনা পাখি, ঘুম ভেঙে গেছে আমার আম্মুর। এখন সন্ধ্যা হয়ে গেছে, দুপুর থেকে আমরা অনেক কাজ করে ফেলছি, তুমি তো কিছুই জানো না। এখন বিবি পিঠা বানাচ্ছে, তুমি এখন পিঠা খাবে। চলো চলো চলো। আব্বারে দেখলে অনেক খুশি হয়ে যায় না? না না,
তোমার বিবি কি পিঠা বানাচ্ছে? নারকেলের পিঠা, নারকেলের নারকেলের পিঠা বানাচ্ছে, নারকেলের পিঠা।
না মুখের মধ্যে।
তুমি কি ড্রাগন খাচ্ছ?
হ্যাঁ আমি ড্রাগন খাইছি।
এটা ড্রাগনকে আস্তাই খাই ফেলবা না? রুমাল এটা আছে কিছু ভিতরে নাকি কুসাটা?
হ্যাঁ এটা ভিতরে আছে ড্রাগন ফল কিটা আছে কালো, এটা হিরা দেখাইতে হবে।
দেখি। ড্রাগন কি কালো?
এটা ভিতরে ভিতরে কালো না, এরপরে লাল না।
বিসিডি কালো।
আর এটা আমি একটা ছবি তুলতেছি।
এখানে কি হচ্ছে? আল্লাহ, চামিচ লো, চামিচ লো, কাটা চামিচ।
এই ড্রাগন ফল, এই যে কত সুন্দর।
এলা আফারে দে, দেখ আফা একটা ড্রাগনের খোসাটা নিয়ে খাইতেছে।
এই আমার কুসাড়া দিছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, সব
হাই হ্যাঁ মা, ড্রাগন ফল আমাকে কুসাড়া দিছে।
রোহিঙ্গার দল, আমার বাপের বাড়িতে রোহিঙ্গার দল।
আমি কুসাটা মুখে নিয়ে কাটতেছি। কি আমুদ রে, তোরা ভাই তাইলে এটা হয়ে হতো।
এই যে এই যে খাও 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 খাও,
হ্যাঁ, সবাই আগে গেছে করে ছবি তুলে দিতেছে তোমাদেরকে।
যাও। ফ্রিজ ভরা মালটা আছে, আপেল আছে, আর কি আছে, পেয়ারা আছে। এটি কাট, কাটি কাটি খা। এই ড্রাগন ফল কই রাখছোস পোলাপান? কই ড্রাগন? মামুনি কাছে দিয়ে আস। কি কইবা? ও
কি কইবা?
কে এটা? দেখি জামা ঠান্ডা লাগছে রে, জামা ঠান্ডা লেগে গেছে মা, ঠান্ডা লেগে গেছে। কি আপামনি, এই দেখছ আপা সারাদিন সুন্দর কাজ টাজ করে এবার সাজগুজ দিয়ে মাঞ্জা দিয়া দিছে। আচ্ছা যাও, সুন্দর লাগতেছে আপা, যা সুন্দর লাগতেছে মাশাল্লাহ। আপনারা সবাই জানায়েন আপারে কেমন লাগতেছে। আপারে নিয়ে এরা কি করতেছে, ছবি উড়াইতেছে রে, ছবি উড়াইতেছে। দেখি তো কি করো।
চোখের মধ্যে পরে দেন নিচে।
বাহ বাবা বাহ, সুন্দর হইতেছে তো।
এই যে পাইন পাইন
রিতা আফার মতো লাগতেছে না?
সেম।
রিতা আফার বোন তো রিতা ভাই।
হ্যাঁ, এটা কুসুম লো, এটা হ্যাঁ কেন লো,
একটু শিখায় শিখায় দে।
কেন লো।
আর এই যে ঘন্টি গানটা নিয়ে পোলা পানো বসে গেছে, ঘন্টি গানটা বাজাইতেছে আমার চাচার তো বোন। পোলা বাইরে উঠায় লাইছি একসাথে, লাইলি মজনুরে ছবি উঠায় দেই। এই যে দুই লাইলি মজনু, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই তাদের জন্য একটু দোয়া করবেন, তাদের দাম্পত্য জীবন আবার শুরু করবে বুড়া বয়সে। নাতিপুতি আছে, তাদের ছেলে মেয়ে বিয়া শাদী শেষ, এখন আবার নতুন করে তাদেরকে আমরা একসাথে করাইতেছি। ঠিক আছে, আপনারা বলেন কবুল। যাক, এই দুলাভাই কবুল, আপা বলো কবুল। যাক মাশাল্লাহ।